আসসালামু আলাইকুম। অনেক মেয়েদের মাসিকের নানা রকম সমস্যা দেখা দেয়। অনেক সময় দেখা যায় কি মাসিক ঠিকমতো নিয়মিত হয় না, আবার অনেক সময় দেখা যায় যে মাসিকের সময় বিভিন্ন ভীষণ যন্ত্রণা হয়, অত্যাধিক যন্ত্রণা হয়। এই সমস্ত সমস্যা থেকে দূর করতে আমি এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যে ভিডিওর মাধ্যমে আপনারা এই সমস্ত সমস্যা সমস্যা একেবারেই নিরাময় করতে পারবেন। এবং অনেক সময় অনেক মেয়েদের দেখা যায় যে বাচ্চা সন্তান প্রসব হওয়ার সময় খুবই কষ্ট পায়, অনেক সময় দেখা যায় কি সিজার করতে হয়। কিন্তু এখন যে ভিডিওটি দেখাবো, এই ভিডিওর মাধ্যমে আল্লাহর রহমতে আপনাদের নর্মালে বাচ্চা হবে এবং কোনো রকম সিজারের কোনো প্রশ্নই ওঠে না, আপনারা নিয়মিত যদি করতে পারেন। লক্ষ্য করুন যে ব্যায়ামটি কীভাবে করতে হবে। প্রথমে আমরা ঠিক এইভাবে বসবো, পা দুটো ঠিক এইভাবে এখানে দিয়ে দেবো, একেবারেই ঠিক এইভাবে। এভাবে আমরা তিরিশ সেকেন্ড থাকবো। অবশ্য অনেকে এভাবে ঠিক পারবেন না, পাটা যদি একটু দূরে থাকে তাও কোনো সমস্যা নেই, প্রথম প্রথম সহজে পারবেন, আর একটু দূরে থাকলেও সমস্যা নেই, সহজে পারবেন। কিন্তু একেবারেই যখন কাছে নিয়ে আসবেন তখন একটু কষ্ট হবে, কয়েকদিন সময় লাগবে, তারপরেই দেখবেন যে এটা ইজি হয়ে গেছে। এই ঠিক এভাবে তিরিশ সেকেন্ড থাকবেন, থাকার পর আবার তিরিশ সেকেন্ড এভাবে শুয়ে পড়বেন, এভাবে বিশ্রাম নেবেন শুয়ে পড়ে তিরিশ সেকেন্ড, আবারও তিরিশ সেকেন্ড ঠিক একই নিয়মে আপনারা ঠিক এভাবে ব্যায়ামটি করবেন, ঠিক এইভাবে, ঠিক এভাবে থাকবেন তিরিশ সেকেন্ড, আবারও তিরিশ সেকেন্ড শুয়ে পড়ে বিশ্রাম নেবেন। এভাবে চার থেকে পাঁচ প্রস্তুত ব্যায়ামটা করবেন। যদি এই ব্যায়ামটা আপনারা নিষ্ঠার সঙ্গে করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের মাসিকের ব্যাপারে যত রকম সমস্যা আছে তা একেবারেই নিরাময় হবে। মাসিকের যন্ত্রণা, মাসিকের ব্যথা বেদনা, মাসিকের সময় অনিয়ম, এই সমস্ত থেকে আপনারা মুক্ত পাবেন। এবং বাচ্চা সন্তান যখন প্রসব হবে তখন নর্মালে বাচ্চা সন্তান প্রসব হবে, কোনো রকমভাবে আপনাদের ওই ওষুধপত্র বা এটা ওটা করতে হবে না ইনশাল্লাহ। আপনারা সবাই চেষ্টা করবেন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে তাতে একটু লেবু দিয়ে খেয়ে ব্যায়ামটা করার চেষ্টা করবেন। আর যদি অন্য সময় করেন তাহলে খাওয়ার ঠিক আড়াই থেকে তিন ঘন্টা পরে আপনারা ব্যায়ামটা শুরু করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।